হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তা বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমি পমপ্লেট মাছের ঝাল করব। তা আমি পমপ্লেট মাছের ঝালটা কি করে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখো গরম হয়ে গেছে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে। তা দেখো কড়াইটা একদমই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব হালকা স্টিমে। আর বেশি স্টিম দিলে তোমার বন্ধুরা মাছগুলো অনেক সময় ভেঙে যায়, তা হালকা স্টিম দিয়ে ভাজবো। তা দেখো প্রথমে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দুই পিস দিলাম। দেখো এবার মাছগুলো আমি ভাজতে থাকি বন্ধুরা, ততক্ষণে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। তা দেখো বন্ধুরা, আমি এখানে তোমার মশলা নিয়ে নিচ্ছি। দেখো এখানে এই দেখো পোস্ত নিয়ে নিচ্ছি প্রথমে আমি, তারপরে এর মধ্যে নেব হচ্ছে সর্ষে। তা বন্ধুরা সব সময় আমি কি করি, পোস্ত আর সর্ষেটা শুকনো বেটে নিই, শুকনো আগে একটুখানি মিক্সি করে নিই। তাহলে শুকনো মিক্সি করে পেস্টটা ভালো মতন হয়।
আর সর্ষেটা ভালো করে মিক্সি করে নিই, তারপরে একটুখানি জল দিয়ে তারপরে আবার মিক্সি করি।
আগে দিয়ে জল দিয়ে দিলে পোস্তটা কি হয়, এতটাই ছোট, আগের থেকে জল দিয়ে দিয়ে পোস্তটা তোমার অনেক সময়।
প্রথমে ওগুলো শুকনো মিক্সি করে নিই,
তারপরে দেখো বন্ধুরা মোটামুটি আমার দুই পিস মাছ ভাজা হয়ে গেছে।
মিক্সি হতে চায় না ভালো মতন, ওই জন্য আমি কী করি, আগে শুকনো।
তা অনেকগুলোই মাছ আছে, তা আমি আস্তে আস্তে সবই এরকম ভেজে নিচ্ছি। ভাজার পরে এগুলো তুলে রেখে দেব। তারপরে আমি মাছ রান্নাটা করছি। তা আমি কিভাবে মাছটা করছি বন্ধুরা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি পোস্ত আর সর্ষেটা একটুখানি শুকনো আগে মিহি করে নিলাম। তারপরে দেখো এবার আমি এর মধ্যে সামান্য জল দেব আর লঙ্কা দিয়ে দিচ্ছি, বেটে দেবো। লঙ্কাটা বেটে দিলে ঝালটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটা একটু বেটে নিয়ে দেখো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে বেটে নিলাম। বাটার পরে দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে। আর এটা যদি তুমি ডাইরেক্ট জল দিয়ে করো তাহলে যতই বাটো না কেন পোস্তটা হালকা দানা দানা থেকেই যায়। তা আমার দেখো এদিকে আবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ওইটা অনেকগুলো মাছ, তাই ওই কড়াইটা অসুবিধা হচ্ছে বলে আমি আবার এর মধ্যে মাছগুলো ভেজে নিলাম। তা তোমরা বন্ধুরা কীভাবে আমি রান্নাটা করছি দেখো।
তো দেখো এখানে বন্ধুরা আমি একটা টমেটো নিয়ে নিয়েছি আর কটা গোটা কাঁচা লঙ্কা ওপরে দেবো বলে নিয়ে নিয়েছি। তা আমি টমেটোটা প্রথমে কুচি করে নিলাম, দেখো কুচি করে নিয়েছি আর লঙ্কাটাও নিয়ে নিয়েছি। তা আমি কড়াই এখানে তেল দিয়ে দিলাম। আমি এই তেলের মধ্যে দেখো প্রথমে টমেটোটা হালকা স্টিমে টমেটোটা একটু ভেজে নেব। তা টমেটো দিয়ে দিয়েছি, দেখো আমি টমেটোটা এবার এর মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি একটু। তা টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা তারপরে এর মধ্যে আমি ওই পোস্ত আর সর্ষে বাটাটা তা দিয়ে দেব। তা দেখো টমেটোটা এখানে আমি ফার্স্টে ভেজে নিচ্ছি, ভাজা হোক ভালো করে। টমেটোটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার দেখো বন্ধুরা আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম পোস্ত আর সর্ষের, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তা দেখো এটা দিয়ে ভালো করে নেড়ে চুড়ে নেব, আমি ভালো করে করব। তা দেখো বন্ধুরা তোমরা নুন দেখো পরিমাণ মতো নুন দেবে আর হলুদটাও পরিমাণ মতো দেবে। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু টমেটোটা ভেজে নিয়েছি হালকা লাল লাল এমনি হয়ে রয়েছে। তা প্রথমে আমি দেখো এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা তোমার নেড়ে নুড়ে এবার আমি জল দিয়ে দেবো। পোস্ত আর সর্ষে বেশি যদি আমি এখানে কষাতে যাই বন্ধুরা তাহলে হচ্ছে তোমার এটা তেতো হয়ে যাবে। ওর জন্য খুব বেশি পোস্ত আর সর্ষে সবসময় অল্প নাড়তে হয়, বেশি কখনোই কষাতে নেই। তা দেখো মোটামুটি হালকায় আমি নেড়ে নুড়ে এবারে জল দিয়ে দিয়েছি। তা তোমরা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তা বন্ধুরা এবার আমি একটু হালকা জল দিয়ে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো, আর ততক্ষণে হতে থাকুক রান্নাটা। আর আমি তোমাদের একটা ছোট গান শুনিয়ে দিই বন্ধুরা। মোদি হরি ওরনি পড়েছি নোয়া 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 নোয়া, মোদি হরে ওরনি পড়েছি নোয়া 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 নোয়া, আখি মোরে কথা কহে নোয়া নোয়া, ওঠ মোর লাজবাড়ি নোয়া নোয়া, আখি মোরে কথা কহে নোয়া নোয়া, ওঠ মোর লাজবাড়ি নোয়া নোয়া, আইনারে মোর চেহেতা লাগি আজি মতি পিয়া নোয়া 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 নোয়া, মোদিহারে ওড়নি পরেছি নোয়া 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 নোয়া, আখি মোরে কথা কহে নোয়া নোয়া, ওঠ মোর লাজ ভারী নোয়া নোয়া, আইনা রে মোর চেহিতা লাগিয়া জি মতি প্রিয়া নোয়া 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 নোয়া, মোদিহারে ওড়নি পরেছি নোয়া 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 নোয়া। তা বন্ধুরা, আমার এই গানটা তো ভীষণ প্রিয়, তাই আমি তোমাদের এই গানটা একটুখানি করে শোনালাম। আর আমার একসময় এই গানটাতে অনেকই, এই গানটাতে আমাদের স্মৃতি জড়িয়ে আছে আমার। একসময় আমি ক্যাম্প করতাম, তোমার মণিমেলা ক্যাম্প, তা মণিমেলা মানে ওই স্কাউটের ক্যাম্প, সেই ক্যাম্পে গিয়েও আমি এই গানটা অনেকবার করেছি। বন্ধুরা, গান করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। দেখো পমপ্লেট মাছের ঝাল তৈরি হয়ে গেল। তা বন্ধুরা, আমার এই পমপ্লেট মাছের ঝালের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর ভালো থেকো বন্ধুরা, টাটা।